সে আমার উপর সবসময় গোয়েন্দাগিরি করে, আমি কখনোই কারোর উপর গোয়েন্দাগিরি করি না। আগে রাহুলও আমার উপর গোয়েন্দাগিরি করত। তো এই যে সেন্টেন্সগুলো আমি বললাম, এই সেন্টেন্সগুলোকে ইংরেজিতে ঠিক কীভাবে বলতে হয় আজকের এই ক্লাসে আমি তোমাদের সেটা শিখিয়ে দিব। তো মূল ক্লাসে যাবার আগে তোমরা যারা আজকে আমার এই ক্লাসে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে এবং পুরো ক্লাসটি দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। তো এবার মূল বিষয়ে আসা যাক। যে এই সেন্টেন্সগুলোর কথা বললাম, অর্থাৎ কারোর উপর গোয়েন্দাগিরি করা, অর্থাৎ এই গোয়েন্দাগিরি সংক্রান্ত যে সেন্টেন্সগুলো রয়েছে এই সেন্টেন্সগুলো কিভাবে তোমরা ইংরেজিতে বলবে। তো প্রথম সেন্টেন্সটি, সে আমার উপর গোয়েন্দাগিরি করছে, অর্থাৎ অ্যাট প্রেজেন্ট বর্তমানেও তার সেই গোয়েন্দাগিরি চলছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো লক্ষ্য করছো এই সেন্টেন্সটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, সে আমার উপর গোয়েন্দাগিরি করছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? শুরুতে সাবজেক্ট নিয়ে আসব। তো এখানে হি বা শি, সে, তো she is, তো এখানে আমরা যে ভার্বটি নিয়ে আসবো গোয়েন্দাগিরি করা, spy, S P Y, spy, she is spying, ভার্বের সঙ্গে আইএনজি অ্যাড করতে হবে যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। She is spying on me, সে আমার উপর গোয়েন্দাগিরি করছে, অর্থাৎ আমি কোথায় যাচ্ছি, কি করছি না করছি, গতিবিধির উপর নজরদারি করা, যেটাকে এক কথায় আমরা বলে থাকি। তো he she is spying on me বা he is, আমরা প্রয়োজন অনুসারে হি বা শি সেন্টেন্সের মধ্যে ব্যবহার করব। তো he she is spying on me. তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো। তো পুরো ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, তাহলে আজকেই এই জাতীয় সেন্টেন্সগুলো তোমরা শিখে যাবে। তো সে তার প্রেমিকার উপর গোয়েন্দাগিরি করে। তো এই সেন্টেন্সটি সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে, অর্থাৎ প্রেমিকা কোথায় যায় না যায় তার মধ্যে একটি সন্দেহ রয়েছে। তো এই সেন্টেন্সটা আমরা কিভাবে তৈরি করব? He he spies on her lover.
He spies on her, sorry on his হবে এখানে, অন his লাভার, যেহেতু আমরা শুরুটা করেছি সেন্টেন্সের হি দিয়ে, তো he spies on his lover, সে তার প্রেমিকার উপর গোয়েন্দাগিরি করে। তো সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। নেক্সট সেন্টেন্সটি, তুমি কি তার উপর গোয়েন্দাগিরি করেছিলে? তো এই সেন্টেন্সটি ইন্টারোগেটিভ সেন্টেন্সের মধ্যে রয়েছে এবং সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। তো সিম্পল পাস্ট টেন্সে আমরা যখন ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করি সেক্ষেত্রে আমাদের ডিড দিয়ে সেন্টেন্সটা শুরু করতে হয়। ডিড, তারপরে subject, did you spy on, did you spy on her অথবা his, did you spy on her বা অন his, তুমি কি তার উপর গোয়েন্দাগিরি করেছিলে? তাহলে এই সেন্টেন্সটা তৈরি করতে গেলে মূল যে বিষয়, সাবজেক্ট আনতে হবে, তারপর এই ভার্বটি নিয়ে আসবো আমরা স্পাই, তারপর প্রিপোজিশন অন, তারপর যার উপর গোয়েন্দাগিরি করা হয় বা হয়েছিল সেই অবজেক্ট এখানে আমরা নিয়ে আসবো, সেই পার্সনকে নিয়ে আসবো। তো নেক্সট আরও একটি সেন্টেন্স আমি এখানে দেখাচ্ছি, আমি কখনো কারোর উপর গোয়েন্দাগিরি করিনি, আমার অভ্যাস অভ্যাস ছিল না, করিনি। তো এটাও পাস্ট টেন্সে রয়েছে, নেগেটিভ সেন্টেন্স। তো I never I never spied, এখানে স্পাই ভার্বের সেকেন্ড ফর্ম নিয়ে আসবো, spied, I never spied on, কার উপরে, কারোর উপরেই করিনি, I never spied on anyone, কারোর উপরেই আমি গোয়েন্দাগিরি করিনি। তো নেক্সট আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথম স্ট্রাকচারটা চারটি সেন্টেন্স আমি দেখলাম এই স্ট্রাকচারের মধ্যে, তো তোমরা এই স্ট্রাকচারটাকে ফলো করে এইরকম সেন্টেন্সগুলোকে নিজেরা তৈরি করবে। তো আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার এখানে দেখাচ্ছি, তুমি কোন অধিকারে এইসব বলছো, তোমার অধিকার কি। নেক্সট, সে কোন অধিকারে তোমাকে মেরেছে। তো এই সেন্টেন্সগুলো আমরা প্রচুর বলে থাকি। তো এই সেন্টেন্সগুলোকে কিভাবে আমরা ইংরেজিতে বলবো, তুমি কোন অধিকারে এসব বলছো, এইটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে রয়েছে এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো শুরু করব আমরা ফর what right, শুরুতে ফর what right, তুমি কোন অধিকারে এসব বলছো, for what right are you saying this? For what right are you saying this? তুমি কোন অধিকারে এসব বলছো? সে কোন অধিকারে তোমাকে মেরেছে? তো এটা পারফেক্ট টেন্সে রয়েছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। তো এই সেন্টেন্সটাকে আমরা এইভাবে তো বলবো, for what right has he beaten you? For what right has he beaten you? সে কোন অধিকারে তোমাকে মেরেছে? তাহলে এই স্ট্রাকচারের মধ্যেও প্রচুর সেন্টেন্স রয়েছে। এই স্ট্রাকচারটাকে ফলো করে তোমরা সেই সেন্টেন্সগুলোকে তৈরি করে ফেলবে। যদি তোমাদের কোনো রকম অসুবিধা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সেই প্রবলেমগুলোকে সলভ করার চেষ্টা করব।